আমাদের যে চোখের পানি সেটি আটকে রাখার মানে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি। আমি জানি না এখানকার কে স্নাইপার কোথায় বসে আছে, সো এনি টাইম এনিহোয়ার থেকে শুট হতে পারে। তাকে মেরে ফেলা হলে একজনকে মেরে ফেলা হোক, আরেকজন যেন থেকে যায়। এই জন্য আমরা সবাই কিন্তু শাহবাগ আসিনি। একজন হয়তো শাহবাগে ছিলাম, একজন সায়েন্স ল্যাবে, একজন ফার্ম গেটে, একজন মিরপুরে। এবং আমরা মাস্ক পরে এমনভাবে ছিলাম যেন এটি বোঝা না যায় যে এখানে স্পষ্ট এই সমন্বয়ক আছে। আমাদেরকে যেন আসলে আমাদের উপস্থিতি আমাদের ওখানে প্রয়োজন আমাদের মনে হচ্ছিল অবজার্ভ করার জন্য, অবস্থা কি, সিচুয়েশন কি। কিন্তু আমার ফেস দেখিয়ে সবাইকে ওই টাইমে বোঝাতে হবে আমি এসেছি, এটা অত গুরুত্বপূর্ণ ছিল না। এই কারণে তারা হয়তো আমাকে দেখছে আমি আসছি, তারা ওই জায়গায় হয়তো উৎসাহিত হবে, কিন্তু আমি তো জানি না কার উদ্দেশ্য খারাপ, আমি তো জানি না কে কিসের এজেন্ট, আমি জানি না এখানকার কে স্নাইপার কোথায় বসে আছে। সো এনি টাইম এনিহোয়ার থেকে শুট হতে পারে। আমাদের খারাপ লেগেছে পরে যে না আমাদের অন্যতম সহযোদ্ধা নাহিদকে এক সময় নিয়ে কিভাবে টর্চার করা হয়েছে, তার শরীরের প্রত্যেকটি দাগ আমাদের চোখে সবসময় ভাসে। এই বিষয়গুলো তো প্রকাশ করার মতো নয়। যে যার জায়গা থেকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছে, কারো স্যাক্রিফাইস কোনোদিন আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। কারো হয়তো শরীরে টর্চারের দাগ আছে, কারো হয়তো নাই, কিন্তু কার যে স্ট্রাগল কি লেভেলের ছিল, কার যে কি সিচুয়েশন ফেস করতে হয়েছে সেটা সেই শুধুমাত্র জানে, আর কেউ জানে না। ইভেন আমার সাথে যে হাসনাত ছিল সেও জানে না আমি কি বিষয়গুলো ফেস করেছি, আমার পরিবার কি ফেস করেছে সেটা তো হাসনাত জানে না, কিভাবে আমার পরিবারকে থ্রেট দেওয়া হয়েছে সেটা তো হাসনাত জানে না। একটা স্বতন্ত্র ডিসিশন ছিল, তাদেরকে কিন্তু ফোর্সফুলি বাধ্য করা হয়েছিল বা বলা হয়েছিল তারা যেন এখানে গুলি চালায়, সরকারকে রক্ষা করার জন্য যা করার করে। তারা কিন্তু তাদের তাদের প্রতিষ্ঠানের কথা চিন্তা করে ডিসিশনটি নিয়েছিল। কারণ আমরা ছেলে মানুষ তো, আমরা আমাদের ইমোশন আটকে রাখার সর্বোচ্চ চেষ্টা করি। আমাদের যে চোখের পানি সেটি আটকে রাখার মানে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু ওই মুহূর্তগুলো আসলে কোনোদিন বোঝানো সম্ভব না। আমি আমার এই ইমোশন মিডিয়ায় প্রকাশও করতে চাই না, এগুলো থাক ভিতরে। আমরা কোনোদিন হয়তো কোনো কিছু একটা বই বা কিছু একটা লিখবো যেখানে প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি আমাদের অবস্থা নিয়ে আসার।